মাশাআল্লাহ, নোয়াখালীর সোনাইমুড়িতে একতলা ছাদের উপরে একটা ছোট্ট একটা ডেইরি খামার, ছোট্ট বললেও ঠিক হবে না, এখানে প্রায় 21টা গরু আছে। হলস্টেইন ফ্রিজিয়ান এবং সাইয়াল মিলে প্রায় 21 পিস গরু আছে, রাখার ব্যবস্থা আছে। মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটির দুধ বিক্রি করতেছে সুনামের সাথে হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলি। এই যে দেশি সাইওয়াল ক্রস, এই যে লাল গাভীটা প্রায় 7 লিটার পর্যন্ত দুধ দেয়। এইটা সকালে 4, বিকালে 3। হলস্টেইন ফ্রিজিয়ান সাইওয়াল, এই হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা প্রথম বিয়ানে 22 লিটার দুধ দিচ্ছে। যে একটা দুধ দহন করতেছে, এটাও সেকেন্ড বিয়ানে 22 লিটার দুধ। এগুলি পাবনা থেকে কিনে আনা হয়েছে গত 3 মাস আগে। এটা সাইওয়াল হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস একটা গাভী, এটা দুই বেলায় 16 লিটার দুধ দেয়। এটাও দুই বেলা 14 লিটার দুধ দেয়। এখানে যে সাইওয়ালের বাচ্চাগুলি এবং হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ছোট বাচ্চা আছে। অল্প জায়গাতে খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডেইরি খামার। এই দুইটা গরু আপনার থেকে যেটা না, একটা 4 মাসের প্রেগনেন্ট, 3 মাসের প্রেগনেন্ট। এই খামারি মুসলুদ্দিন আমার ছোট ভাই। এটাও কি প্রেগনেন্ট? কয় মাসের?
4 মাস,
ছোট
4 মাস প্লাস হয়ে গেছে।
দেশি গাভীটা 4 মাসের প্রেগনেন্ট। এগুলি এখন হিটে আসে নাই। খুব সুন্দর ছাদের উপরে একটা ডেইরি খামার।
মাশাআল্লাহ। উনি একটা যে খামারি, সে একটা মাদ্রাসার পরিচালক। এই দুইটা গরু ওনারা কোরবানির জন্য নিজেদের বাড়ির ছাদে পালন করতেছে। এটা একটা ষাঁড় বাচ্চা, এটা রেড ফিজিয়ান, আর এটা ফিজিয়ান এবং জার্সি ক্রস বাচ্চা, এগুলি পাবনা থেকে আসছে। এই দুইটা গরু কিনা ছিল 1,30,000 টাকা। এই গরুটা কিনা 44,000 টাকা আরো 4 মাস আগে। আর এগুলো ওদের ঘরের বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটাও তাদের ঘরের বাচ্চা, কোরবানির জন্য রাখছে। এটাও 44,000 টাকা দিয়ে কিনা। এই যে এখানে খাবার রাখার ব্যবস্থা।
ফ্যানের আলা তো আছে, ফ্যানের আলা আছে বাবা, বাইরে ফ্যানের আলা আছে।
এই যে এখান দিয়ে সিঁড়ি দিয়ে গরুগুলি প্রতিদিন উঠায়।
এটা স্বাস্থ্য।
এই যে
কি করে কি করে না করে বুঝি দেখতে।
গরুর খ্যার খড় রাখা হয়েছে এখানে এবং কাটিং মেশিন।
আমরা গোবর আগে এনে বস্তা ভরে এনে রাখতে পারি, গোবর হানি মারি দিবে।